আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে তৃতীয় ক্লাসে আমরা শিখব আইসোটোপ, আইসোটোন এবং আইসোবার সম্পর্কে। শুরুতে শিখে নিব ভর সংখ্যা is equal to proton যোগ নিউট্রন সংখ্যা। আমরা জানি একটা পরমাণুর ভিতরে কি থাকে? প্রোটন এবং নিউট্রন থাকে। এই প্রোটন এবং নিউট্রনের যোগফলকে আমরা বলি ভর সংখ্যা। সুতরাং আমরা বলতে পারি ভর সংখ্যা is equal to proton যোগ নিউট্রন সংখ্যা। আইসোটোপ কি? যে সকল পরমাণুর প্রোটন সংখ্যা সমান, অর্থাৎ একই হবে, কিন্তু নিউট্রন সংখ্যা ও ভর সংখ্যা ভিন্ন হবে, তাদেরকে আইসোটোপ বলা হয়। উদাহরণ যেমন হাইড্রোজেন, হাইড্রোজেন দেখতে পাচ্ছ, এর প্রোটন 1, এর প্রোটন 1, কিন্তু এর ভর কিন্তু 1, এর ভর কিন্তু 2। একে বলি হাইড্রোজেন, একে বলি আমরা ডিউটেরিয়াম। আবার অক্সিজেনের ক্ষেত্রে দুইটা আইসোটোপ দেখা যাচ্ছে, একটা হচ্ছে 8 প্রোটন সংখ্যা, এটাও 8 প্রোটন সংখ্যা, বাট এর ভর হচ্ছে 16, এর ভর কিন্তু 17। একইভাবে নাইট্রোজেন দেখো, এর প্রোটন হচ্ছে 7, এর প্রোটনও কিন্তু 7, কিন্তু এর ভর সংখ্যা কিন্তু 14, এর ভর সংখ্যা 15। যেহেতু ভর সংখ্যা ভিন্ন, আবার ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ দিলে 7 পাওয়া যাচ্ছে, 14 বিয়োগ 7 সমান 7, 15 বিয়োগ 7 সমান 8 পাওয়া যাচ্ছে, অর্থাৎ বিয়োগ করলে এখানে কিন্তু 8 পাওয়া যাবে, এখানে কিন্তু 7 পাওয়া যাবে। তো আমরা এখানে বলতে পারি যে প্রোটন সংখ্যা দেখো সমান, কিন্তু ভর সংখ্যাও ভিন্ন, আবার দেখো প্রোটন সংখ্যাও ভিন্ন, তাদেরকে আইসোটোপ বলে। আইসোটোন কি আমরা দেখি। আইসোটোনের ক্ষেত্রে কি বলছে, যে সকল পরমাণুর নিউট্রন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ও প্রোটন সংখ্যা ভিন্ন হলে তাদেরকে পরস্পরের আইসোটোন বলে। আমি আবারও বলছি, যে সকল পরমাণুর নিউট্রন সংখ্যা সমান, একটু খেয়াল করবা, এখানে দন্তান্ন আছে, দন্তান্ন আছে, তাই নিউট্রন সংখ্যা সমান, এখানে প আছে তাই প্রোটন সংখ্যা সমান, এখানে প থাকলে প্রোটন সংখ্যা সমান, এখানে ন থাকলে নিউট্রন সংখ্যা সমান। তাহলে যে সকল পরমাণু নিউট্রন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ও প্রোটন সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরের আইসোটোন বলে। উদাহরণ সিলিকন, ফসফরাস। সিলিকনের 14 নম্বর মৌল, অর্থাৎ প্রোটন সংখ্যা 14, ফসফরাসের কিন্তু প্রোটন সংখ্যা 15, কিন্তু এর ভর হচ্ছে 30, এর ভর হচ্ছে 31। ফলে নিউট্রন সংখ্যা সমান করতে হলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। নিউট্রন যেহেতু উপরেরটা ভর সংখ্যা, নিচে প্রোটন সংখ্যা, তাই বিয়োগ করো। 30 বিয়োগ 14 সমান হচ্ছে 16 এবং 31 বিয়োগ 15 সমানও কিন্তু 16। আমরা জানি ভর বিয়োগ proton is equal to neutron সংখ্যা। একইভাবে দেখো পটাশিয়ামের 19, ক্যালসিয়ামের 20, কিন্তু এর ভর 39, এর ভর দেখো 40, 39 বিয়োগ 19 সমান 20 এবং 40 বিয়োগ 20 সমান কিন্তু 20। ফলে আমরা বুঝলাম যে আইসোটোন কিভাবে বের করতে হয়, নিউটন সংখ্যা কীভাবে বের করতে হয় দেখলাম। এবার আমরা শিখব আইসোবার। দেখো যে সকল পরমাণুর ভর সংখ্যা সমান কিন্তু প্রোটন ও নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে পরস্পরের আইসোবার বলা হয়। তো আমরা শুরুতেই বলছি যে র থাকলে কি হয়, ভর সংখ্যা হয়, এবং বলেছি যে ভর সংখ্যা যেটা উপরে থাকে সেটা কিন্তু ভর সংখ্যা আমরা বলছি। তো এখানে কপারের ভর সংখ্যা দেখো 64, জিঙ্কের ভর সংখ্যা দেখো 64, অর্থাৎ ভর সংখ্যা দেখো দুইটার কিন্তু একই, কিন্তু প্রোটন সংখ্যা এর হচ্ছে 29, এর কিন্তু 30। খুব সহজেই বুঝতে পেরেছি উদাহরণটা। এবং এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আইসোটোপ এবং আইসোটোন, এটা একটু কম আসে, তবে এটাই দুইটাই বেশি আসে, তার মধ্যে সবচেয়ে বেশি এটা আসে কিন্তু। অরবিট এবং অরবিটাল সম্পর্কে আলোচনা করব। তো আমরা বলেছি একটা পরমাণুর ভিতরে কি থাকে, নিউট্রন এবং প্রোটন থাকে, এবং আমরা এই গোলাকার পদগুলো আমরা দেখছি, গোলাকার পদগুলো দেখছি। যদি n equal to 1 হয় তাহলে আমরা বলছি প্রথম কক্ষপথ বা প্রথম অরবিট। n equal to 2 হলে দ্বিতীয় কক্ষপথ বা দ্বিতীয় ঘর বা দ্বিতীয় অরবিট বলছি। n equal to 3 হলে এটাকে আমরা তৃতীয় কক্ষপথ বা তৃতীয় অরবিট বলছি। তো আমরা এখন শিখি অরবিট কাকে বলে। বলছি ইলেকট্রন যে বৃত্তাকার কক্ষপথে আবর্তন করে, এই যে ইলেকট্রন এই পথে যে আবর্তন করে এই পথকেই বলা হবে অরবিট। n equal to 1 হলে প্রথম অরবিট বা K shell, n equal to 1 হলে প্রথম অরবিট বা K shell. n equal to 2 হলে দ্বিতীয় অরবিট বা L shell, n equal to 3 হলে তৃতীয় অরবিট বা এম শেল হবে। আমরা এখন পড়ছি 24 পৃষ্ঠায়। অরবিটাল কি জিনিস? ইলেকট্রন যে পথে আবর্তন করে বা ঘোরে, অথবা বলতে পারো অরবিটের যে অঞ্চলে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, এটা বলতে পারো, অথবা বলতে পারো অরবিটের যে অঞ্চলে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা 95% সেই অঞ্চলকে অরবিটাল বলা হয়। যেমন ধরো এটা একটা আমরা বলছি অরবিট, এটা একটা অরবিট, বাট এই অরবিটের এই অঞ্চলে যদি ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হয় আমরা একে বলছি অরবিটাল। যেহেতু প্রথম ঘরের প্রথম অরবিটে আছে, তাহলে একে বলবো 1s orbital. আমরা জানি অরবিটালগুলো হলো 1s, 2s, 2p, 3s। আমরা নিশ্চয়ই জানি যে এই অনুসারে কি করতে হয়, ইলেকট্রন বসাতে হয়। এটা আমরা 9-এ শিখে আসছি। যারা আর্টসে ছিলে তারা হয়তো জানো না। 1s, 2s, 2p, 3s, এই নিয়মে ইলেকট্রন বসে ইলেকট্রন বিন্যাসের সময়। তাই প্রথম কক্ষপথে থাকে হচ্ছে 1s, দ্বিতীয় কক্ষপথে থাকে 2s এবং 2p থাকে। তো আমরা দেখতে পাচ্ছি 1s আছে প্রথম কক্ষপথে বা প্রথম অরবিটে, একে বলছি আমরা অরবিটাল। একইভাবে দ্বিতীয় কক্ষপথে বা দ্বিতীয় অরবিটে বলছি 2s এবং 2p। 2s একটা অরবিটাল এবং 2p কিন্তু একটা অরবিটাল, এটা দ্বিতীয় কক্ষপথের জন্য। এছাড়াও আমরা শিখতে পারি যে অরবিটাল s, p, d, f ইত্যাদি হতে পারে। এখন যদি এন এর মান 1 হয় তাহলে এল এর মান কি হয়? 0 হয়। তখন উপশক্তি স্তর বা অরবিটাল হয় s। N equal to 2 হলে এল এর মান হয় 0 1, তখন উপশক্তি স্তর হয় এস এবং পি। এন ইকাল টু যখন 3 হয়, এন ইকাল টু যখন কি হয় 3 হয়, যখন 3 হয় তখন এল এর মান হয় 0 1 2, এখানে 3, তখন এখানে 3টাই হবে। এবং এটার চেয়ে দেখো 1 কম হবে, 3 আছে তো 1 কম, 0 1 2, তবে 0 সহ কিন্তু প্রত্যেকবার হবে এল এর মান। তখন উপশক্তি স্তরগুলো হয় এস, পি এবং ডি। আশা করি সবাই বুঝতে পেরেছ।